আচ্ছা, আপনি কি কখনো হিসেব করে দেখেছেন সারা মাস যে হাড় ভাঙা খাটুনি খাটছেন তাতে আপনি আসলে বড়লোক হচ্ছেন নাকি আপনার মালিককে বড়লোক করছেন? আপনার অবস্থা অনেকটা ওই ব্যক্তির মতো যে একটা ফুটো বালতি নিয়ে নদী থেকে জল তোলার চেষ্টা করছে। আপনি যত জোরেই ছুটুন আর যত জলই ভরুন না কেন, দিন শেষে বাড়ি ফেরার সময় দেখবেন আপনার বালতি সেই খালিই রয়ে গেছে। আপনার আয় যদি হয় বালতির জল, তবে বাজারের চড়া দাম আর আপনার দৈনন্দিন খরচ হলো ওই বালতির ফুটো। এই ফুটো না সারিয়ে শুধু জোরে দৌড়ালে কি কোনোদিন আপনার পিপাসা মিটবে? তিতা সত্য হল, আপনি আজীবন অন্যের দালান বানাবেন, কিন্তু নিজের ঘর তোলার টাকা কোনো দিন জুটবে না। চাকরি আপনাকে শুধু ততটুকুই দেয় যাতে আপনি টিকে থাকেন, কিন্তু বড়লোক হতে না পারেন। আপনার সবচেয়ে মূল্যবান সম্পদ আপনার সময়, যা আপনি অন্যের স্বপ্ন পূরণের জন্য সস্তায় বিক্রি করছেন। আর বেকার ভাইদের বলছি, আপনি চাকরির আশায় বসে থেকে নিজের জীবনের শ্রেষ্ঠ সময়গুলো নষ্ট করছেন। পৃথিবী আপনার ডিগ্রির দাম দেয় না, দাম দেয় আপনি কতটা সমস্যার সমাধান করতে পারেন তার। এই ফুটো বালতি সারানোর রাস্তা মাত্র দুটি। এক, চাকরি করুন বা না করুন, সাইড দিয়ে নিজের একটা ছোট ব্যবসা বা ইনকাম সোর্স শুরু করুন, যেটা আপনি ঘুমালেও আপনার জন্য টাকা আয় করবে। দুই, টাকা জমানোর চিন্তা বাদ দিয়ে নিজের স্কিলের উপর ইনভেস্ট করুন। জমানো টাকা মুদ্রাস্ফীতিতে শেষ হয়ে যাবে, কিন্তু দক্ষতা আপনাকে সারা জীবন রিটার্ন দেবে। টাকার জন্য কাজ করা বন্ধ করে টাকাকে দিয়ে কাজ করানো শিখুন। আমি জানি এই খাঁচা থেকে বেরোতে আপনিও চান। পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব মাত্র পাঁচ হাজার টাকায় আপনি কিভাবে নিজের ব্যবসা শুরু করতে পারেন। আপনাদের আজ একটা চ্যালেঞ্জ দিলাম, যদি এই ভিডিওতে অন্তত পঞ্চাশ জন মানুষ কমেন্ট করে লিখেন আমি জানতে চাই, তবেই আমি পরবর্তী ভিডিওটা খুব শীঘ্রই নিয়ে আসব। মনে রাখবেন, পঞ্চাশ জন সিরিয়াস মানুষের রেসপন্স পেলেই ভিডিওটি আপলোড হবে। সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। নিজের ভাগ্য বদলানোর লড়াই আজ থেকেই শুরু হোক। ধন্যবাদ।